Hello viewers, welcome to Open The Gadget. তো Open The Gadget চ্যানেলে আপনারা যারা প্রথম, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নিচে বেল আইকনটি টুক করে বাজিয়ে দিন। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো K10 এর সাথে আপনারা পাচ্ছেন একটি সুন্দর বক্স। তো এই বক্সটি আমরা এখন Unboxing করব। তো এই স্মার্ট ওয়াচটির সাথে আপনি sleep monitoring, blood pressure, calorie, heart rate, pedometer, reminder ইত্যাদি পাবেন। আর এই পাশে স্মার্ট ওয়াচটির কিছু ফিচার্স আপনারা পড়ে নিতে পারেন। তো এই স্মার্ট ওয়াচটির সাথে আপনি পাবেন সুন্দর একটি স্মুথ স্ট্রাপ, তার সাথে একটি smart watch K10, একটি চার্জিং কেবল, তার সাথে ইউজার ম্যানুয়াল। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন গ্যাজেট এবং টেক রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে।